ভুল সম্পর্ক পর্ব চব্বিশ। আরিয়ান টুসিকে যতটা কাছে টেনে, টুসি ঘুরে দুই পা উঁচু করে আরিয়ানের কোলে বসে। আরিয়ান গলায় হাত উঠিয়ে তরর চেয়ে অধিক কাছে নিয়ে টুসি বলল, আমি তো আপনাকে পারমিশন দিয়েই দিয়েছি, কিন্তু আপনি তো আমাকে ফিরিয়ে দিচ্ছেন বারবার। আরিয়ান বলল, আমি তো তোমার কথা বলছি না, আমি তোমার পেরেন্টসের কথা বলছি। টুসি আরও গভীরভাবে জড়িয়ে ধরে আরিয়ানকে বলল, আপনাকে ছাড়া আমি বাঁচব না, আপনাকে ছাড়া আমার এক মুহূর্ত কাটে না, আমি কি করে আপনাকে ছাড়া থাকব? আপনাকে ছাড়া আমি অন্য কারো কথা চিন্তা করতে পারি না। আমার বাবা মা রাজি না হলেও আমি তবু আপনার কাছে চলে আসব। আপনাকে একদিন না দেখলে আমার মনে কোনো শান্তি আসে না, সেখানে আমার বাবা মার কথা কিভাবে শুনব? আরিয়ান বলল, টুসি পাগলামি করো না, তারা তোমাকে জন্ম দিয়েছে, মানুষ করেছে, তোমার কোনো অধিকার নেই তাদেরকে কষ্ট দেয়া। টুসি বলল, আমার বাবা মা যদি মেনে না আনে তাহলে কি আপনি আমার কাছে আর আসবেন না? আরিয়ান চুপ হয়ে গেল। এরপর আরিয়ান বলল, জানি না, চলেন না আমরা বিয়ে করে ফেলি। আরিয়ান বলল, তোমার কি এখনও আঠেরো হয়েছে? টুসি বলল, আর এক বছর বাকি। Are you sure? টিনার বয়স তো ষোলো। টুসি বলল, আমি বাহিরে ছিলাম বলে এক বছর পিছিয়েছি। আরিয়ান বলল, তুমি টিনার চেয়ে এক বছর বড়? টুসি বলল, হ্যাঁ, আমি আপনার বউ হলে টিনা আমাকে মা বলে ডাকবে। আরিয়ান হাসল, তোমার খারাপ লাগবে না এত বড় মেয়ে তোমাকে যখন মা বলে ডাকবে? টুসি বলল, আপনার জন্য আমি সব করতে রাজি। আরিয়ান বলল, আমার সাথে যদি তোমার বিয়ে না হয় তখন কি করবে? টুসি বলল, আমি এই জীবন আর রাখব না, নিজকে শেষ করে ফেলব। আরিয়ান বলল, এতটা পাগলামি করবে না, কেন তুমি নিজেকে শেষ করে দিবে? আমার জীবন তো প্রায় শেষের দিকে, আর তোমার জীবন তো মাত্র শুরু হয়েছে। টুসি বলল, কে বলেছে আপনি বুড়ো হয়ে গিয়েছেন? আমার কাছে আপনি এখনও ইয়াং। আরিয়ানকে আবার জড়িয়ে ধরে বলল, আমি আপনাকে ছাড়া কোথাও যাব না, সারা জীবন আপনার কাছে থাকতে চাই। এ কথা বলার সাথে সাথে আরিয়ান টুসির ওষ্ঠযুগল আঁকড়ে ধরল। এভাবে তারা দুজন একসাথে কতক্ষণ ছিল তা তারা নিজেরাও যায় না। এরপর টুসি ছেড়ে দেওয়ার জন্য আরিয়ানকে সরাতে চাইল, তখন আরিয়ান যেন আরও জোরে আঁকড়ে ধরল টুসিকে। এরপর কিছুক্ষণ আরিয়ান টুসিকে ছেড়ে দিয়ে বলল, আমার এইটুকু আদর তুমি সহ্য করতে পারছ না, বাকিটা কিভাবে সহ্য করবে? টুসি আরিয়ানের কথা শুনে ভীষণ লজ্জা পেল। তারপর বলল, আপনি ভীষণ খারাপ, সবসময় পচা কথা বলেন। এরপর টুসি বলল, আপনি কবে আমাকে বিয়ে করবেন? আরিয়ান বলল, আরেকটু বড় হও। টুসি বলল, আমি তো বড়ই আছি। আরিয়ান বলল, তোমার এখনও আঠেরো হয়নি, এখন যদি তোমার বাবা মা আমাদের বিরুদ্ধে পুলিশের কাছে যায় আমি আটকাতে পারব না, কিন্তু যখন আঠেরো হবে আমাদের আর কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না, আইন নিজেই সাহায্য করবে আমাদের। টুসি বলল, তাহলে এতদিনে যদি আরেকজনের হয়ে যান? আরিয়ান বলল, আমার প্রথম স্ত্রী শারমিন চোদ্দ বছর আগেই মারা গিয়েছে, যদি আমি অন্য কারো হতাম অনেক আগেই হয়ে যেতাম। এখন যেহেতু প্রিন্সেসের অধীনে হয়ে গিয়েছি, আমার তো মনে হয় না আর কারো হব। আমার তো শয়নে স্বপনে রয়েছে, সে হচ্ছে তুমি।
টুসি বলল, তাহলে এতদিন আমাকে কেন ফিরিয়ে দিয়েছেন? তোমার আমার বয়সের ডিফারেন্স কখনো তুমি সেটা দেখেছ? আমি কি করে এমন সম্পর্কে জড়াই? টুসি বলল, আমি এসব কিছুই বুঝি না, আমি শুধু আপনাকেই চাই, আমি আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। এমন সময় টিনা খুব জোরে জোরে, এই টুসি, টুসি তুই কোথায়? পাপা ঘরে কি টুসি? টিনার আওয়াজ পেয়ে টুসিকে তড়িঘড়ি করে থেকে আরিয়ান ছেড়ে দিল এবং টুসি লাফ দিয়ে অনেকটা দূরে সরার আগেই খুলে দেখল টুসি আরিয়ানের রুমে। টিনার কাছে খুবই আশ্চর্য লাগল, পাপার রুমে টুসি কি করছে? টুসি এবং আরিয়ান দুজনেই ভূত দেখার মতো চমকে উঠল। এরপর টুসিকে জিজ্ঞেস করল, পাপার রুমে কি করছিলি? তখন আরিয়ান বিষয়টা স্বাভাবিক করার জন্য বলল, আমি ওকে ডেকেছিলাম। টিনা আরিয়ানের কথা শুনে কপাল কুঁচকে বলল, তুমি ডেকেছিলে? আরিয়ান তড়িঘড়ি করে বুদ্ধি খাটিয়ে সে বলল, আগে রুহিকে দেখতে গিয়েছিল, তাই জিজ্ঞেস করলাম রুহিকে দেখে রিয়াদের কি মতামত। তখন টিনা বলল, হ্যাঁ তাই তো, কি বলেছে রিয়াদ ভাইয়া, পছন্দ করেছে? টুসি হাসছিল আরিয়ান এ কথা বলার কারণে। আরিয়ান টুসিকে একটা চোখ মারল, বোঝালো যখন তখন আমার ঘরে আসলে আমার মেয়ে দেখে ফেলবে। তখন টুসিকে টিনা বলল, চল আমার রুমে। টিনা বলল, আচ্ছা ঠিক আছে। কিন্তু টুসির তো একটুও যেতে ইচ্ছে করছিল না আরিয়ানকে রেখে। এদিকে আরিয়ানও যেন খুব চাইছিল টুসি যেন এই রুমেই থাকে। আরিয়ান নিজেকে নিজে প্রশ্ন করল, সে তো ঠিকই বলল টুসিকে অপেক্ষা করতে, কিন্তু আরিয়ানের তো নিজেরই অপেক্ষা করতে ইচ্ছে করছে না। টুসিকে ছাড়া থাকতে তারও তো এখন মনে চাইছে না, ইচ্ছে করছে এখনই সে টুসিকে ঘরের বউ করে নিয়ে আসতে। এদিকে সাবিকুন্নাহার ঠিকই খেয়াল করেছে টুসিকে আরিয়ানের রুমে প্রবেশ করতে। টুসি আরিয়ানের রুমে অনেকক্ষণ ছিল, তাই সে ভেবে কুল করতে পারছিল না এই মেয়েটি কেন বারবার আরিয়ানের রুমে থাকে। সাবিকুন্নাহার যথেষ্ট পরিমাণ বয়স হওয়ার কারণে তার অভিজ্ঞতায় মনে হচ্ছে টুসি এবং আরিয়ানের কিছু একটা চলছে। তা না হলে আরিয়ান যে ধরনের ছেলে, কোনো মেয়েকে আরিয়ান সহ্য করতে পারে না, সেখানে টুসি দীর্ঘ সময় ধরে আরিয়ান রুমে কি করছিল। চলবে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, পেজটি ফলো করবেন। আমার চ্যানেলে আরও ভিডিও আছে, কমেন্ট বক্সে গেলে লিঙ্কে ক্লিক করলে ভিডিওগুলো পাবেন। ধন্যবাদ।